টাইম ট্র্যাভেল অর্থাৎ সময় ভ্রমণ বহু দশক ধরে বিজ্ঞানের অন্যতম চমকপ্রদ ও রোমাঞ্চকর ধারণা। হরর, সায়েন্স ফিকশন কিংবা হলিউড সিনেমায় আমরা প্রায় দেখি কিভাবে মানুষ অতীতে ফিরে যায় কিংবা ভবিষ্যতে গিয়ে নতুন পৃথিবীর মুখোমুখি হয়। কিন্তু এই কল্পনাগুলো কি আদৌ বাস্তবে সম্ভব? বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আজ আমরা আলোচনা করব black hole ও wormhole কি সত্যি টাইম ট্র্যাভেলের দরজা খুলতে পারে। টাইম ট্র্যাভেল বলতে বোঝায় এমন একটি ধারণা যেখানে কোনো ব্যক্তি বা বস্তু সময়ের মধ্যে অতীত বা ভবিষ্যতে স্থানান্তরিত হয়। সময়কে একটি মাত্রা বা ডিমেনশন হিসেবে ধরলে স্থানের মতোই সময়ও ভ্রমণ করা সম্ভব কিনা সেটাই গবেষণার মূল প্রশ্ন। অ্যালবার্ট আইনস্টাইনের 1905 সালের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব এবং 1915 সালের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের সময় ও স্থানের সম্পর্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয়। এই তত্ত্ব অনুযায়ী যখন কোনো বস্তু আলোর গতির কাছাকাছি চলে তখন সময় ধীর গতিতে চলতে থাকে। এটি টাইম ডাইলেশন, অর্থাৎ খুব দ্রুত চলমান মহাকাশ যাত্রীরা পৃথিবীর তুলনায় কম বয়স্ক হয়ে ফিরে আসতে পারে।